প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, মানুষের মৃত্যুর পর আমরা প্রায়ই বলি, ভগবান তুমি ওনার আত্মাকে শান্তি দিও। এইভাবে প্রার্থনা করলে কি সত্যি ভগবান সেই ব্যক্তির আত্মাকে শান্তি দেন? এটা শোনার পর প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলছেন, না, কেবল বললেই আত্মার শান্তি হয় না। আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি ঠিক আছে, কিন্তু শুধু বলাটাই যথেষ্ট নয়। যখন আমরা বলি হে ভগবান তুমি তার আত্মাকে শান্তি দাও, তখন সেটা আসলে একটা সদিচ্ছা বা শুভকামনা। তবে ভগবান নিজেই মৃত্যুর পর আত্মার শান্তির জন্য উপযুক্ত উপায় বা সাধন বলে দিয়েছেন। যেমন আত্মা তখনই প্রকৃত শান্তি পাবে যদি আমরা ধর্মানুযায়ী কিছু কার্য করি, যেমন নাম জপ করি, তার উদ্দেশ্যে তীর্থযাত্রা করি, ভজন বা দান ইত্যাদি। একটা উদাহরণ দিই তোমাদের। যেমন আমরা নিজের টাকা অন্য কাউকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে ট্রান্সফার করতে পারি, ঠিক তেমনিভাবে আমরা নিজের নাম জপ, সেটা দুই মালা দশ মালা যাই হোক না কেন, সেটা সেই মৃত ব্যক্তির উদ্দেশ্যে উৎসর্গ করতে পারি। তখন সেই নাম জপ ভগবানের কাছে সেই আত্মার শান্তির কারণ হয়ে দাঁড়ায়। আরও যেমন আমরা কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে পিণ্ডদান, গৌদান, অন্নদান করি, শত শত লোককে ভোজন করাই, তখন সেই সমস্ত দানের ফল সেই মৃত আত্মার কল্যাণে ব্যবহৃত হয়, এটা নিশ্চিত। তাই আপনি যদি আন্তরিকভাবে কোনো মৃত ব্যক্তির উদ্দেশ্যে কিছু ধর্মীয় কর্ম, নাম জপ, দান পুণ্য করেন, তাহলে সেই কর্ম তার আত্মার মঙ্গল সাধন করবে। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা বুঝতে হবে, কেবল মুখে বললে কিছু হয় না। যেমন আমি আপনাকে বললাম আপনার কল্যাণ হোক, তো কি কি বলেই বললেই আপনার সত্যি কল্যাণ হয়ে যাবে? একদম না। যদি শুধু বললেই হতো তাহলে কোনো সাধু চাইতেন না কেউ দুঃখে থাকুক, তাহলে তো সবাই সুখী হয়ে যেত। আমরা প্রার্থনায় বলি, সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। অর্থাৎ সকলেই যেন সুখী হন, সকলেই যেন রোগ মুক্ত থাকেন, সকলেই যেন কল্যাণময় দৃশ্য দেখেন, কেউ যেন কখনো দুঃখভাগী না হন। কিন্তু বাস্তবে এমনটা হয় না। কল্যাণ তো একমাত্র তারই হবে যে ভগবানের দেখানো পথে চলে, এটা একেবারে নিশ্চিত। আমরা চাই সবাই সুখী হোক, এটা আমাদের সদ্ভাব, আমাদের সাধু স্বভাব। কিন্তু আপনি যদি নিজে সুখী হতে চান তাহলে আপনাকেও সুখদায়ক কাজ করতে হবে। আপনি যদি দুঃখজনক কাজ করেন তাহলে আপনাকে দুঃখই ভোগ করতে হবে। আপনি যদি সুখের কাজ করেন তবেই আপনি সুখ পাবেন। তাই কোনো ব্যক্তির উদ্দেশ্যে শুধুমাত্র আমাদের সদিচ্ছা যথেষ্ট নয়, আমাদেরকে তার জন্য সেই ব্যক্তির উদ্দেশ্যে সৎকর্ম করতে হবে, তবেই তার উন্নতি হবে। তো বন্ধুরা, প্রেমানন্দ মহারাজ আমাদেরকে এটাই বোঝাতে চাইছে যে কোনো মৃত ব্যক্তির আত্মার শান্তি যদি আমরা কামনা করতে চাই, তাহলে আমাদেরকে সেই ব্যক্তির উদ্দেশ্যে নাম জপ করতে হবে। আর এটা করার পদ্ধতি হল, প্রথমে আমরা দশ মিনিট হোক, আধা ঘন্টা বা এক ঘন্টা, যতক্ষণই হোক, যে কোনো ভগবানের নাম জপ করার পর বলতে হবে, হে ভগবান, আমি এতক্ষণ যে নাম জপ করলাম সেটা ওই ব্যক্তির উদ্দেশ্যে দান করা হোক, মানে আপনি যে ব্যক্তির নাম করবেন। এইভাবে আপনি সেই ব্যক্তির উদ্দেশ্যে আপনার নাম জপ দান করতে পারেন, এতে সেই ব্যক্তির কল্যাণ হবে। এবং নাম জপের পাশাপাশি পিণ্ডদান, গৌদান বা অন্যান্য যেসব ধর্মীয় কাজগুলো রয়েছে সেগুলো করুন। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। আর তোমরা যদি প্রেমানন্দ মহারাজের হিন্দি ভিডিওগুলো বাংলায় এইভাবে শুনতে চাও, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো। রাধে রাধে।